WhatsApp guys, আসসালামু আলাইকুম, welcome back Obaidul vlog, this new vlog video. আর আজকে আমি চলে এসেছি মাঝেরহাট মেলা আবার একটা নতুন ভিডিওতে। আর দেখতেই পাচ্ছ এখন হচ্ছে প্রায় 1টা বাজে, আর এদিকে এখন ভিড়টা খালিই থাকবে, সেই জন্য আমি এসেছি। আর একবার রাত্রিবেলা আসবো যখন, তখন ভিড়টা তো মাশাআল্লাহ অনেকই থাকে। আর তাছাড়া এই টাইমটা দেখতে পাচ্ছ ভিড়, আমি ভেবেছিলাম একদমই থাকবে না, কিন্তু অনেকটাই ভিড় দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে মেলা এন্ট্রি করতে মধ্যে ভিড় আমাদের চোখের সামনে পড়ছে, দেখতেই পাচ্ছ অনেক সারি সারি মানুষ যাচ্ছে, অনেক মহিলা পুরুষ সব একসাথে যাচ্ছে। এইগুলো হচ্ছে গ্যারেজ, এখনো ওপেন হয়নি, কারণ মেলা চালু হবে তো 2টো 2:30 পর থেকে যে গাড়িগুলো সব ঢুকবে, ওদিকটা কটা গাড়ি ঢুকেছে দেখতে পাওয়া যাচ্ছে। তাছাড়াও এদিকে দেখতে পাচ্ছ গাড়ি জমা দেওয়ার জন্য আমাদের ডাকছে, কিন্তু আমরা তো গাড়ি জমা দেওয়ার ছেলে নয়, মেলাটা পাক মেরে চলে যাবো, এটাই আমাদের কাজ। আর এখানে দেখতে পাচ্ছ সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, খেলনাগুটি বিক্রি হচ্ছে। যাদের কচি কাঁচা আছে তারা এসে নিতে পারো, যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে তারা এখানে তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর খেলনা, তারপরে জিনিসপত্র আরও কিছু পাওয়া যায়, সেই সব নিতে পারো। আর তাছাড়াও এখানে দেখতে পাচ্ছ আচারের দোকান রয়েছে, চাচা ওখানে আচার নিয়ে বসে আছে, বিভিন্ন ধরনের আচার। আর এদিকটা হচ্ছে হুডি ফুডি সব বিক্রি হচ্ছে, জ্যাকেট হুডি রয়েছে, অনেক কিছু রয়েছে। এইটা সেই ছোটোবেলার সেই ঢোল, আমরা যেতাম অনেক টাইমে সব বন্ধুরা একসাথে কিনে এখান থেকে আমাদের বাজার থেকে রেস হবে, বাজার থেকে সবাই মিলে বাজাতে বাজাতে ঘর নিয়ে যাওয়া হবে। তাছাড়া এদিকটা দেখতে পাচ্ছি সব মহিলারা ইমিটেশনের জিনিসপত্র কিনছে। এখানে সে ক্রিকেট, ছোটোবেলা সবচেয়ে বেশি ভিড় হতো আমাদের এই জায়গাটায়, এই ক্রিকেটের দোকানে। ক্রিকেটের যেসব সামানপত্রগুলো বিক্রি হয় সেই সব দোকানে আমরা বেশি ভিড় করতাম। আর তাছাড়াও এই যে সাইডে দেখতে পাচ্ছি দুধারে, বাপরে, দুধারে খেলনাগুটির দোকান। আর এদিকটা হচ্ছে মাটির যেসব সরঞ্জাম আছে সেগুলো এদিকে চলে এসেছে। কবরস্থানের গায়ে যারা মাটির সামানপত্র কিনতে চান, খেলনাগুটি কিনতে চান বা হাঁড়ি গুড়ি যা কলসি আছে সব এদিকে চলে এসেছে কবরস্থানের গায়েতে। এখন সারি সারি দোকান দেখতে পাচ্ছ, অনেক দোকান। আর তাছাড়া বোকা ভাঁড় সব কিছুই রয়েছে। আর এখানে জিলিপি বাদাম। আর এই সাইডটা তো আমি প্রতিবারে দেখিয়েছি হালুয়ার দোকান, এই পুরো গোটা মেলাতে একটাই হালুয়ার দোকান আছে। আর এদিকটা হচ্ছে, এদিকে ওইখানটা কি আছে, তাহলে এখানটা সেই ক্রিকেটের দোকান, এদিকে ট্রাক ফ্রাক সব উল্টে পড়ে আছে। আর তাছাড়া আমরা ডান সাইডে ঢুকতে যাবো, এখানে হচ্ছে মাজার দেখতেই পাচ্ছেন। আর এই সাইডটা হচ্ছে খেলনা কুটি জিনিসপত্রের দোকান, এখানে আইসক্রিম এর দোকান রয়েছে। আর এদিকটা হচ্ছে ওই ছোটবেলা ধুম বাঁচালে ফোন এদিকে এদিকে দিয়েছে। আজকে আমরা মেলার ভিতরে ঢুকবো, বাইক নিয়ে যাবো নাহলে হেঁটে যাবো। আজকে মেলার ভিতরে ঢুকেই ছাড়বো। আর তাছাড়া আমি তো রাত্রিবেলা আসছি, আরও ভালো করে মেলাটা ঘুরিয়ে দেখাবো। এখানে স্টিলের জিনিসপত্র বিক্রি হচ্ছে, 100 টাকা 200 টাকা সব হোলসেল বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখন থেকেই মেলার ভিড়টা দেখুন। আর এদিকে কি বিক্রি হচ্ছে, ইমিটেশনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, দোকানটা নতুন। তাছাড়া আমরা এদিকে ঢুকবো, সিধে চ সিধে চ।
এখানে ব্যাকপ্যাক বিক্রি হচ্ছে, যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, সরি বয়ফ্রেন্ডকে কেন ব্যাগ দেবে, গার্লফ্রেন্ড রয়েছে, তারপরে বন্ধু বান্ধব রয়েছে আপনাদের, তারা এখানে দিতে পারেন। এখানে ফুল রয়েছে, প্লাস্টিকের ফুল দিলে সবসময় তাজা থাকবে, কিন্তু গোলাপ ফুলের আলাদা একটা মর্যাদা। এখানে শীতের জামা, শীতের সব বিক্রি হচ্ছে। এদিকে কাপ সেট বিক্রি হচ্ছে। চ চ এদিকটা এখানে বিক্রি হচ্ছে পেন পেন বিক্রি হচ্ছে। পড়াশোনা তো যা করেছি অনেক করেছি, আর পেন পেন নিয়ে লাভ নেই। বিয়ে হচ্ছে তো আর প্রায় এবার খালি গাড়ি বন্ধ হবে এবার। এখানে স্টিলের কড়া মড়া বিক্রি হচ্ছে, অনেক সামান বিক্রি হচ্ছে। মেলাওয়ালার মানুষরা ভাত খাওয়া দাওয়া ভাত খাচ্ছে, সেই সময় আমরা এখানে এসে ঘুরছি। এখানে এখন টাইটানিক বন্ধ আছে। আর আর কি আছে, আর তেমন কিছু নেই। এখানে ঘোড়ার রেস এক্ষুনি চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সারি সারি ঘোড়া দৌড়চ্ছে। আর আর কি আছে, আমরা এমন টাইম এসেছি যেখানে পুরো মেলা হচ্ছে ফাঁকা, দেখতেই পাওয়া যাচ্ছে চারিপাশে পুরো ফাঁকা। ওই দেখুন সেই ট্রেনটা, যে ট্রেনে করে আমরা লাদাখ যাওয়ার প্ল্যান হয়েছে, ওই ট্রেনটার করে আমরা লাদাখ যাবো ইনশাআল্লাহ।
রাত্রিরে এই জায়গাটাতেই ভিড় হবে। রাত্রিরে এই জায়গাটার মধ্যে পা রাখা যাবে না।
হ্যাঁ কি রাত্রি যাচ্ছে, গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া, গাড়িটা ঘোড়া গাড়িটা ঘোড়া, ওখানে ডাকছে চেনা।
রাত্রিরে এই জায়গাটাতে পা রাখা যাবে না।
এইটা হচ্ছে এমন একটা জায়গা যেটা হচ্ছে সন্ধ্যার পর থেকে এই রাস্তায় পা দেওয়া যাবে না, এতটা পরিমাণ ভিড় হয়ে থাকে। ওখানে একটা আমার দাদা বসে, আমার চাচা কাছের মানুষ, এখানে চুপচাপ বসে আছে। চাচার কাছে আমরা সরাসরি চলে যাব, চাচা কি বলতে চান এই মেলা সম্পর্কে। আহ
মেলা সম্পর্কে বলবো বলতে, মেলা তো 3 দিন হয়, 4 দিন হচ্ছে, 4 দিন থেকে এবারে 5 দিন হচ্ছে।
আচ্ছা, এবারে শুনলাম নাকি, এবারে শুনলাম নাকি আমরা রবিবারেও মেলা হতে পারে,
হ্যাঁ, রবি মেলা হবে, তোমার সব অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে।
অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। আর আমাকে যারা জিজ্ঞাসা করছিলেন ইনস্টাগ্রামে, তারপরে আরও যেসব ফেসবুকে বা ইউটিউবে কমেন্ট করছিলেন যে মেলা এবারে কি 5 দিন হবে, তাহলে আমরা শুনে নিলাম মেলা 5 দিনই হচ্ছে। আপনারা রবিবারেও আসতে পারেন। আর লাইট ফাইট সবই চলবে, সবই যেরাম জিনিসপত্র বিক্রি হয়, খাওয়া দাওয়া।
A to Z সব চলবে, যেরম সেম থাকা হয় মেলা, সেরম সেমই মেলা হবে রবিবার পর্যন্ত।
আপনারা আসুন, এনজয় করুন, আর আপনাদের পরিবারকে আনুন, সাথে আনুন, তাদের সাথে এনজয় করুন।
হ্যাঁ,
আর চাচা, যারা দর্শকরা দূর থেকে দেখছে,
মেলা সম্পর্কে বলতে বলতে আমি তো একটা দোকানদার, এর থেকে বড় কথা কী বলবো আর।
চাচার এখানে চায়ের দোকান দেখতেই পাচ্ছেন, আপনারা আসলে এখানে আসবেন চায়। তাছাড়া যেসব দর্শকরা দূর থেকে দেখছে ভিডিও, তাদের সম্পর্কে আপনি কি বলতে চান?
তারা তো ভালো উপভোগ করছে, এনজয় করছে।
যেসব ছেলেরা আমার, যেহেতু আমরা কুমিরমোড়া নবাবপুর ভগবতীপুর এলাকার ছেলেরা, বেশিরভাগ ছেলেরা হচ্ছে সোনার কাজে হোক বা অন্য নানান ধরনের কাজের সূত্রে বাইরে থাকে বা পড়াশোনার সূত্রে বাইরে থাকে, তারা তাদের সম্পর্কে কি বলতে চান?
দাদা ভিডিও কলে দেখে নিচ্ছে সব।
তাদের জন্য স্পেশালি আমরা ভিডিওটা সেই কারণে বানাই, যারা তারা দেখতে পারে, তারা যাতে না মনটা খারাপ করে যে আমাদের মেলাটা কিভাবে হলো বা কেমন কি হচ্ছে না হচ্ছে, সেই সব জিনিসগুলো যারা দেখতে পায় না তাদের জন্য স্পেশালি আমরা ভিডিওটা তৈরি করা। আপনারা যা তাদের ঘরে বেশি বেশি করে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাছাড়া তো আমরা ভগবতীপুরে অনেক ভিডিও বানিয়ে থাকি, আপনারা দেখুন, উপভোগ করুন, আমাদের সাথে থাকুন, আমাদের সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমাদের এখন দরকার, আমাদের যেহেতু নতুন চ্যানেল। আর দেখা হবে আর একটা ভিডিওতে, ততক্ষণ আপনাদের মেলাটা পুরো ভালো করে ঘোরাই। আর রাত্রিবেলা তো আরেকবার দেখাই হচ্ছে। তাহলে আসি চাচা। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমরা ঘোরাফেরা করতেছি, এইখানটা সাইডটা অনেক কটা জিনিসপত্র বিক্রি হচ্ছে, 30 টাকা সেল রয়েছে। আর এদিকে হচ্ছে বাচ্চাদের খেলনাগুটি, আর তেমন কিছু দেখাবার নেই। এখানে ফুল গাছ রয়েছে। রাত্রিবেলা আসছি। সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। যারা দেশে আসতে পারছে না তাদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you so much watching this video. Tata, bye bye.